পুলিশ ও সাংবাদিকদের মধ্যে প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হলো। প্রতি বছরের ন্যায় এবছরও মাথাভাঙ্গায় অনুষ্ঠিত হলো প্রীতি ক্রিকেট ম্যাচ। মাথাভাঙ্গা মহকুমা পুলিশ আধিকারিক সুরজিৎ মণ্ডলকেও এদিন বল এবং ব্যাট করতে দেখা যায়। সাংবাদিকদের মধ্যে ছিলেন তাপস পাল, সন্দীপ বর্মন, নব দাস, উৎপল অধিকারী, জ্যোতিষ বর্মন, প্রতাপ ঝা, ধীরাজ রায় সহ অনেকে। মহকুমা পুলিশ আধিকারিক সুরজিৎ মণ্ডল বলেন, কর্মব্যস্ততার ফাঁকে একটি ছুটির দিনে অল্প কিছু সময়ের জন্য সাংবাদিকদের সাথে মাঠে সময় কাটানো হলো। সাধারণ মানুষের সাথে পুলিশের সম্পর্ক অটুট রাখার জন্যই এই প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন। আগামী দিনে অন্যান্য জায়গাতেও বিভিন্ন ধরনের খেলার আয়োজন করবার ইচ্ছে রয়েছে। সাংবাদিকদের মধ্যে সন্দীপ বর্মন ও কাজল রায় বলেন, সংবাদ সংগ্রহের জন্য ব্যস্ত থাকি, আর আজকে কিছু সময় বের করে পুলিশ এবং সাংবাদিকদের মধ্যে প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হলো। পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই এই ধরনের খেলার আয়োজন করার জন্য। এদিন বছরের প্রথম রবিবারে সাংবাদিক ও পুলিশের খেলা অনেকেই মাঠে এসেছিলেন। এদিনের খেলায় সাংবাদিকদের হারিয়ে জয়লাভ করে পুলিশ। মাথাভাঙ্গা থেকে আবির সিংহের রিপোর্ট, আমাদের টিভি।
কি কি কর্মসূচি চলছে
আমাদের এই মাঠে?
আজকে আমাদের কর্মসূচি, আমাদের এসডিপিও একাদশ সঙ্গে আমাদের যে প্রেস মিডিয়ার যারা আছে তাদের সঙ্গে আজকে আমাদের একটা সৌভ্রাতৃত্বমূলক একটা ক্রিকেট ম্যাচ আছে।
স্যার, এর আগেও এই ধরনের
এর আগেও এই ধরনের ম্যাচ আমরা খেলেছি, ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি এবং আজকে আমাদের শুরু হলো। এরপরে একের পর এক প্রেস, তারপরে এসডিও এবং আমাদের আরও গভর্নমেন্ট অফিসিয়াল, এদের সঙ্গে কন্টিনিউয়াস ম্যাচ চলতে থাকবে।
কি নাম স্যার আপনার?
আমার নাম সুরজিৎ মণ্ডল, এসডিপিও মাথাভাঙা।
ঠিক আছে।
আপনাদের এই খেলাটা কিসের?
এটা হচ্ছে সাংবাদিক আর হচ্ছে পুলিশের মধ্যে বন্ধুত্বপূর্ণ একটা ক্রিকেট ম্যাচ একদিনের। সেটা প্রতি বছর হয়, অন্যবার এটিম মাঠে হয়, নেতাজি সুভাষ ক্রীড়াঙ্গনে। এবার মাথাভাঙা বিটিম মাঠে অনুষ্ঠিত হচ্ছে। এখানটায় আমাদের আমন্ত্রণ করেছে মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিক সুরজিৎ মণ্ডল। আমরা সেভাবেই সাংবাদিকরা প্রত্যেক দিন তো অন্য কাজে ব্যস্ত থাকি সংবাদ সংগ্রহে, তাই আমরা আজকে কিছুটা সময় খেলার সঙ্গে যুক্ত হয়ে আমরা বন্ধুত্বপূর্ণ লড়াইয়ে আজকে মাঠে নামছি।
আপনার নাম?
দেখা যাক এই খেলায় কারা জেতে বা হারে, তবে হার জিত আছেই। আমরা এটা বন্ধুত্বপূর্ণ লড়াই হিসাবেই মনে করছি, তবে জেতার ব্যাপারে অনেকটাই আশাবাদী আছি, তবে সময়ই কথা বলবে। আমি কাজল রায়, সাংবাদিক।